Hello friends, Study with Patra YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সকলের সামনে মাধ্যমিক পরীক্ষার বাংলা ব্যাকরণের কারক সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তবে এই আলোচনায় যাওয়ার আগে সকল বন্ধুকে, মাধ্যমিক যারা 2026 সালে দেবে বা আরও আদার্স যেসব বন্ধুরা বা বন্ধুগণ আমার এই ভিডিওটি দেখবেন, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্টস করুন। কারণ আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাকে নতুন করে ভিডিও বানাবার অনুপ্রেরণা যোগাবে। দেখুন, 2025 সালের মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেল। এরপর 2026 সালে মাধ্যমিক পরীক্ষার জন্য তোমরা যারা এই এখন দশম শ্রেণীতে পড়ছো, তারা অবশ্যই প্রস্তুতি শুরু করে দাও, কারণ হাতে মাত্র আর 11টি মাস সময় পাবে। তাই যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের কাছে এই সুবর্ণ সুযোগ, এই সুযোগটি তোমরা কেউ হাতছাড়া করো না। এই যে একটা দীর্ঘ সময় তোমরা পাবে, এই সময়টিকে কাজে লাগিয়ে ফেলো। বাংলা ব্যাকরণের কিছু গুরুত্বপূর্ণ টপিক আছে, অংশ আছে, তার মধ্যে একটি অংশ হলো কারক, 2 নম্বর হচ্ছে সমাস, 3 নম্বর হচ্ছে বাক্য, আর 4 নম্বর হচ্ছে বাচ্য। তোমাদের ফার্স্ট টার্মিনালে যে পরীক্ষা হবে, সেই ফার্স্ট টার্মিনালে সম্ভব প্রথম যে পরীক্ষাটা হবে সেখানে তোমাদের কারক থাকবে। তাই এই কারক অংশটুকু তোমরা প্রথমে ভালো করে ধাতস্থ করে নাও এবং প্রতিদিন কারকের প্র্যাকটিস করো, সংজ্ঞা মুখস্থ করো, সংজ্ঞা লিখো এবং তার বৈশিষ্ট্য সবগুলো রেডি করে নাও। আমি আর বেশি কথা বাড়াবো না, কারণ ভিডিওটি বড় হয়ে যাবে। আমি আজকে কারক সম্পর্কিত 5টি প্রশ্ন তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তোমরা এই প্রশ্নগুলো খাতাতে লিখে প্র্যাকটিস করতে পারো এবং চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। আমি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, 9 এবং একাদশ শ্রেণী, অর্থাৎ নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর বাংলা বিষয়ের বিভিন্ন ধরনের প্রশ্ন এবং উত্তর এই ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত দিতে থাকবো। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং চ্যানেলটির পাশে থেকো। দেখো বন্ধুরা, আজকে আমি যে প্রশ্নটি প্রথম নিয়ে চলে এসেছি সেটি হলো বিভক্তি অনুসর্গের মধ্যে একটি পার্থক্য। তাহলে বিভক্তি অনুসর্গের মধ্যে একটি পার্থক্য তোমরা কি করবে না, বিভক্তি অনুসর্গের মধ্যে যে পার্থক্যটি আছে সেখানে তোমরা প্রথমত লিখবে যে প্রথমত বিভক্তি চিহ্নের নিজস্ব কোনো অর্থ নেই, অপরদিকে অনুসর্গের নিজস্ব অর্থ আছে। পরীক্ষাতে একটি প্রশ্ন মানে একটি পার্থক্য তোমাদের লিখতে বলবে, 1 নম্বর থাকে, কিন্তু আমি তোমাদের সামনে এখানে দুটো পার্থক্য দিয়েছি। তোমরা এই দুটির মধ্যে যে কোনো একটিকে চয়েস করে বা দুটিকেই রেডি করে রাখতে পারো, কারণ যখন যেটি তোমাদের প্রয়োজন হবে সেটি তোমরা ব্যবহার করতে পারো। 2 নম্বরে কী দেওয়া আছে দেখো, বিভক্তি সর্বদা শব্দের সঙ্গে যুক্ত অবস্থায় থাকে, অপরদিকে অনুসর্গ পৃথক অবস্থায় বসে। এই যে আমি দেখো দুটো পার্থক্য করে বলে দিলাম, বা তোমরা এইগুলোকে কি করবে খাতাতে লিখে নেবে। আর 2 নম্বর প্রশ্ন দেখো আমি কি দিয়েছি, দুটি বিদেশি অনুসর্গের নাম লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হচ্ছে কি বনাম এবং বাবদ, বনাম এবং বাবদ। 3 নম্বর প্রশ্ন দেখো, এটি কিন্তু এবছর পড়ার কথা ছিল কিন্তু পড়েনি, 2026 সালে পড়ার কিন্তু খুব চান্স আছে বলে আমি মনে করছি। তির্যক বিভক্তি কাকে বলে? দেখো, যে বিভক্তি সব কারকে, যে বিভক্তি সব কারকে, যে বিভক্তি সব কারকে ব্যবহৃত হয়ে যে কোনো পদকে ক্রিয়াপদের সঙ্গে বক্রভাবে অন্বয় বা সম্পর্ক সাধন করে সেই বিভক্তিকে তির্যক বিভক্তি বলে। তির্যক শব্দের অর্থ হলো বাঁকা। এ বিভক্তি হলো সেই বিভক্তি যে ক্রিয়াপদের সঙ্গে যে কোনো পদকে বক্রভাবে উন্নীত করতে পারে, তাই এ বিভক্তি হলো তির্যক বিভক্তির প্রকৃষ্ট উদাহরণ। তোমরা এইভাবে লিখবে, একের একই নাম্বার পাবে। 4 নম্বর প্রশ্ন কী দেওয়া আছে দেখো, বাংলা ভাষায় বিভক্তি কয় প্রকার ও কী কী? বাংলা ভাষায় বিভক্তি দুই প্রকার, 1 নম্বরে করবে শব্দ বিভক্তি আর 2 নম্বরে করবে ধাতু বিভক্তি। 5 নম্বর কি দেখো, বিভক্তির একটি কাজ লেখো। আমি দুটো কাজ দিয়ে দিয়েছি, তোমরা যে কোনো একটি করবে বা দুটোকেই তৈরি করে রাখতে পারো। কীরকম দিয়েছি দেখো, 1 নম্বর হচ্ছে বিভক্তি বাক্যে ক্রিয়াপদের কাল ও পুরুষ নির্দেশ করে, আর 2 নম্বর কি দিয়েছি দেখো, বিভক্তি বাক্যে পদের সঙ্গে পদের সম্পর্ক বা সম্বন্ধ গড়ে তোলে। তোমরা এই 5টি প্রশ্ন অবশ্যই খাতায় তৈরি করে নাও, লিখে নাও, তারপরে প্র্যাকটিস করতে থাকো, কারণ সামনে 2026 সালের যে মাধ্যমিক পরীক্ষা আসছে, সেই মাধ্যমিক পরীক্ষাতে কিন্তু কারক একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আর যারা নতুন চ্যানেলটিকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটির পাশে থাকো এবং বেল আইকনটি প্রেস করে দাও। মাধ্যমিকের প্রতিনিয়ত প্রশ্ন এবং উত্তর পেতে তোমরা চ্যানেলটির সঙ্গে থাকো। এবং আরেকটি কথা বলে দিই, যার মাধ্যমিক সহ নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর প্রশ্ন আমি কিন্তু এই স্টাডি উইথ পাত্র চ্যানেলে প্রতিনিয়ত দিতে থাকবো। তোমরা চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো, চ্যানেলটিকে ভালোবাসো, সকলে ভালো থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো।